হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জামানাতে এক মহিলার মেয়ে মারা গেল। মেয়েটার জানাজার নামাজ দিল। জানাজার নামাজ দেওয়ার পরে দাফন করা হলো। মা আসরের নামাজের পরে কাঁদতে কাঁদতে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির হুজরার সামনে দাঁড়ায় কাঁদে। হাসান বসরি ডাক দিলেন, মা তুমি কাঁদো কেন? মহিলা জবাব দিল, হুজুর কাঁদি কাঁদি জন্য হুজুর, আমি কাঁদি জন্যে হুজুর, আমার মেয়েটা সকালবেলা মারা গেছে, দুপুরে তার জানাজার নামাজ পড়া হয়েছে, আসরের নামাজের পরে আপনি আপনার দরবারে এসে কান্দি, আমি আমার কলিজার টুকরা মেয়েটাকে বড্ড ভালোবাসি। ওগো আল্লাহর ওলি, আপনি একটু বলে দেন আমার মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী? আল্লাহর ওলি আপনি বলে দেন আমার মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী বলে দেন। হাসান বসরি ডাক দিয়ে বলেন, মারে তোমার মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী আমি কি করে বুঝবো রে মা? তখন মহিলা কাঁদে বলে, হুজুর আপনি যদি বলতে না পারেন তাহলে কে আমার মেয়েটার খোঁজ খবর দিবে? তখন হাসান বসরি বললেন, মা রে তুমি বাড়ি চলে যাও, একটা নিয়ম মোতাবেক আমল যদি করতে পারো তাহলে আল্লাহ তোমার রাত্রিবেলা স্বপ্নে তোমার মেয়ের হালত দেখাবে। তাহলে হুজুর আপনি বলে দেন। হাসান বসরি একটা ওজিফা বলে দিলেন, মারে এশার নামাজ পড়ে তুমি চার রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বা, সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর পড়বা, চার রাকাতে তাকাসুর পড়বা। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মারে তুমি রাত্রিবেলা আমল করো। মহিলা রাত্রিবেলা এশার নামাজ পড়ে আমল শুরু করে দিলেন, সূরা তাকাসুর দিয়ে চার রাকাত নামাজ পড়লেন। দুরূদ শরীফ পড়তে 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 মহিলা ঘুমায় পড়লেন। স্বপ্ন দেখে রে রাতের আধারে মহিলা স্বপ্ন দেখে তার মেয়েটা জাহান্নামের লেলিহান আগুনের ভিতরে জাহান্নামে দাও দাও করে পড়ে। মেয়েটা কাঁদে বলে, ও মা আমি জাহান্নামের আগুনের মধ্যে পড়ে গেছি মা, আমি অপরাধী হয়ে গেছি মা, আল্লাহ আমার জাহান্নামের মধ্যে দিয়ে দিছে মা রে, বিপদগ্রস্ত মা তুমি আমার উদ্ধার করো। মহিলা চিৎকার মেরে মেরে কান্না করতে লাগলেন। ঘুম ভেঙে গেল মা। তাহাজ্জুদের নামাজ পড়লেন মহিলা, ফজরের নামাজ পড়লেন। নামাজ পড়ে হেঁটে হেঁটে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ দরজার সামনে এসে দাঁড়ায় কাঁদে। মা কাঁদো কেন? বলে, হুজুর রাত্রিবেলা যে আমল খানা দিয়েছিলেন ওই আমল করার পরে আমি রাত্রিবেলা স্বপ্ন দেখলাম, আমার রব আমার স্বপ্ন দেখাইলেন, স্বপ্নের মধ্যে দেখি আমার মেয়েটা জাহান্নামের লেলিহান শিখার মধ্যে জ্বলতেছে। হুজুর আমি আমার মেয়েটাকে বড্ড ভালোবাসি, ওগো আল্লাহর ওলি, আমার উপায় কি? আমি আমার মেয়েটাকে জাহান্নাম থেকে কিভাবে খালাস করব হুজুর আপনি বলে দেন। হাসান বসরি বললেন, মা রে, কি করে তোমার মেয়েটাকে আমি জাহান্নাম থেকে বাঁচাবো মা? তাহলে একটা কাজ করো, তুমি তোমার মেয়ের নামে সাদকা দিতে থাকো, দোয়া করতে থাকো, দেখো রব্বুল আলামিনের দয়া হয় কিনা। তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে মহিলা চলে গেলেন, সাদকা দিতে লাগলেন, দোয়া করতে লাগলেন। পরের দিন রাত্রিবেলা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ঘুমানো স্বপ্নের ঘরে দেখতেছেন ওই মেয়েটা জান্নাতের জান্নাতের উচ্চ মাকামে, জান্নাতের ঝর্ণায়, জান্নাতের মোহনায়, বাগানে বাগানে মেয়েটা হাঁটাহাঁটি করতেছে, উত্তম পোশাক পরে মেয়েটা হাঁটে। আল্লামা ইমাম সাখাবী আল কাউলুল বাদির মধ্যে তিনি লিখতেছেন, ঠিক হাসান বসরি ডাক দিয়ে বলেন, এ মেয়ে, কে তুমি? জান্নাতের উচ্চ মাকাম দিয়ে তুমি হাঁটো, পরিচয় কি তোমার? মেয়েটা ডাক দিয়ে বলল, হুজুর আপনি কি আমারে চেনেন নাই? আমি সেই মেয়েটা যে মেয়ের খোঁজ খবর নিতে আমার মা আপনার দ্বারস্থ হয়েছিল, আপনি ওজিফা দিয়েছিলেন, আমাকে জাহান্নামের মধ্যে মা দেখেছিল। তাহলে মা বলো তো জান্নাতের মধ্যে তুমি কিভাবে গেলা? বলে আমার রব আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, আমাকে ক্ষমা করে দিয়েছেন। একবার জোরে বলবেন মারহাবা। মা বলো তো রব তোমাকে কেন ক্ষমা করছে মা? বলে হুজুর, যেই গোরস্থানের মধ্যে আমাকে দাফন করা হয়েছিল ওই গোরস্থানে সত্তর হাজার কবর আছে। সুবহানাল্লাহ। কত হাজার কবর? সত্তর হাজার কবর আছে। আপনাদের এলাকায় দুই তিনশো বছর আগের পুরাতন কবর আছে না নাই? চারশো বছর পাঁচশো বছর আগের গোরস্থান দেশে আছে, আছে না? দশ বারো পনেরো গ্রাম নিয়ে গোরস্থান। আমি জানুয়ারির কিছুদিন পরে একটা উত্তরবঙ্গে একটা গোরস্থানের মাহফিলে যাব। দুইটা তিনটা মহিষ জবাই দেবে তারা, এবং চার পাঁচটা ছাগল জবাই দেবে তারা। আট গ্রাম মিলে একটা গোরস্থান। ওই গোরস্থানের মাহফিল আমাকে দাওয়াত করেছে কয়েক বছর ধরে আমি গোরস্থানের মাহফিলটা করি, হাজার হাজার মানুষ হয় ওই মাহফিলটায়। মানুষরা গোরস্থানে প্রচুর টাকা দান করে যায়, বৃষ্টির মতো টাকা আসতে থাকে। আট গ্রামের মানুষ এসে দান করে যায়, কোন মহিলার নাকেরটা দান করে যায়, কোন মহিলা কানের গহনা দান করে দিয়ে যায়। এত পরিমাণে দান আসে গোরস্থানে। তো যাই হোক, অনেক পুরাতন গোরস্থান, আট দশ গ্রাম মিলে একটা গোরস্থান। তো এরকম এই সিলেট অঞ্চলগুলিতে এরকম আছে যে অনেক পুরাতন গোরস্থান, দেখা যাচ্ছে এই গোরস্থানের ভিতরে হাজার হাজার কবরবাসী ঘুমাই রয়েছে। তো মেয়েটা বলতেছে, হুজুর আমি যে গোরস্থানে ছিলাম সেখানে সত্তর হাজার গোরবাসী ছিল, কবরবাসী ছিল হুজুর। তো ওই গোরস্থানের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি যাচ্ছিলেন। মারহাবা কইতেন না? ইমাম সাখাবী আল কওলুল বদির মধ্যে লিখতেছেন, আটশো বছর আগের কিতাব। তো খুব মনোযোগ দেন, দুঃখিত, সাতশো বছর আগের কিতাব। ইমাম সাখাবী লিখতেছে, ওই গোরস্থানের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি যাচ্ছিলেন, তার মায়া লাগলো, গোরস্থানের পাশে দাঁড়াইয়া গোরস্থান জিয়ারতের উদ্দেশ্যে সে দুরূদ শরীফ পড়ে, ওই দুরূদ শরীফ নিয়ে সে আল্লাহর দরবারে হাত বাড়াইলো, আল্লাহ এই দুরুদের উসিলা আপনি গোরস্থানবাসীদেরকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আসতে নজরে হবে। আমাদের দেশে একদল আছে না, আমিন, এদের কথা শুনলে আপনার শরীর খালি পুড়বে। এটা খালি খবিস, এটা মুসলমানদেরকে যে কি পরিমাণে মারুম করতেছে আপনি হিসাব খুঁজে পাবেন না। এদের ফতোয়া হলো কবরে যায় শুধু সালাম দিবেন, বাকি যা করবেন সব বেদাত। বুঝতে পারতেছেন মুসলমানদের কোন পর্যন্ত নিয়ে গেছে, মুসলমানদের কোন পর্যন্ত নিছে যে মুসলমানের জন্য দোয়া পর্যন্ত বাদ দিয়ে দিছে। কথা ঠিক আছে কিনা? দোয়া পর্যন্ত বাদ দিয়ে দিছে। এরা কতটা নিকৃষ্ট আপনি ভাবলে আপনার গা শিউরে উঠবে। বন্ধু আমার খুব মনোযোগ দিবেন। এদের দাবি হচ্ছে শুধু কবরে গিয়ে সালাম দিবেন, আর কিছু করতে পারবেন না, শুধু সালামটা দিয়ে আপনি চলে আসবেন, আর কোনো কাজ আপনার নাই, বাকি যা করবেন আপনার জন্য বেদাত। দেখেন ঘটনা কিন্তু হাসান বসরির জমানায়। হাসান বসরি কোন জমানার মুসলমান? ইমাম হুসাইন যখন কারবালায় শহীদ হয়েছিলেন, তিনি তখন বসরা নগরে এই সংবাদ শোনার পরে তিন দিন পর্যন্ত তিনি খাবার খান নাই। ইমাম হুসাইনের শাহাদাতের পরে তিন দিন পর্যন্ত তিনি খাবার খান নাই, পানি খান নাই, তিন দিন পর্যন্ত তিনি কেঁদেছিলেন, শোক পালন করেছিলেন আর বলেছিলেন, আহা, মুসলমানরা এমন একজন মহামানবকে হত্যা করে ফেললো, এই মানুষ আর মুসলমানরা কোনোদিন পাবে না। হতভাগারা এমন একজনকে হত্যা করলো যার মতো মানুষ আর কিয়ামত পর্যন্ত কখনো কোনো মা জন্ম দিতে পারবে না। আদতে কি পারবে? ইমাম হুসাইনের মতো দ্বিতীয় আর কেউ আসবে? আসতে বলেন, জোরে বলেন, আসবে? ইমাম হাসানের মতো আর কেউ আসবে? ফাতেমার মতো আর কেউ আসবে? আলীর মতো আর কেউ আসবে? হ্যাঁ, কারো নসিবে নাই। Only one percent.
আল্লাহ ওনাদেরকেই মনোনীত করেছিলেন। হাসান বসরি কাঁদতেছিলেন, আহা মুসলমানরা কি করলো, কি সর্বনাশ করলো জালিম। তিন দিন পর্যন্ত শোক পালন করছিলেন, তিন দিন কাঁদছিলেন ওনার হুজরাতে, তিন দিন কান্নাকাটি করছিলেন ইমাম হুসাইনের মহাব্বতে। তিন দিন পর্যন্ত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আওলাদ রাসূলের মহাব্বতে কেঁদেছিলেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন, পানি পর্যন্ত খান নাই উনি তিন দিন পর্যন্ত। ওই কষ্টের ঘটনা শোনার পরে উনি তিন দিন পর্যন্ত কান্নাকাটি করছিলেন, আহা এরা কি করলো, কি সর্বনাশ করলো, এরা কত কষ্ট দিল তাকে। তাহলে বুঝেন তো সে কোন জমানার মুসলমান। সেই জমানার মুসলমানরা কবর জিয়ারত করত, কবর জিয়ারত করে দুরূদ শরীফ পড়ে দোয়া করত। আর আজকে চোদ্দশো বছর পরে এসে হয়েছে বেদাত। তার মানে বুঝলেন কি, ডাল মে কুছ কালা হ্যায়, এর ভিতরে নিশ্চয় শয়তানের কোনো ফন্দি আছে, ওরা শয়তানের দালাল। কথা বলেন ঠিক কিনা? মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল দয়াল, সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব রাইখো না, ঠিক কিনা? যার ভিতরে রসুলের প্রেম নাই, ওর সাথে পীড়িত করে লাভ নাই, কোন পীড়িত করে লাভ নাই। যে সন্তান দোয়া করে না, ওই সন্তানের সাথে পীড়িত করে লাভ নেই, ওটা পালার সাথে কুত্তা পালা ভালো। আপনি বেজার হলে হইতে পারেন, বলে হুজুর এত জটিল কথা কেন বললেন? আমি আপনারে বলি তো, সন্তান পালে কেন মানুষ? সন্তানের কাছে একজন বৃদ্ধ বাবার কি চাওয়ার আছে বলেন তো? ও কটা খাবার ও বৃদ্ধাশ্রমেও দেয়। কি সাংবাদিক সাহেব কথা ঠিক আছে না? ওটা বৃদ্ধাশ্রমে। ওই যে কালকে দেখলাম ঢাকাতে এক বৃদ্ধার বৃদ্ধ দুইজনে বসে দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে। আরে কোন সন্তানের বাবা মা সত্তর বছর বয়সে বুড়া আর বুড়ি দুজনে একসাথে হাত ধরে ভিক্ষা করতেছে, বুড়িটা বুড়াটাকে ছাড়ে না। আহা, শিক্ষিত লোক বৃদ্ধাশ্রমে। এই সেই দিন কয়েকদিন আগে দেখলাম, কি আশ্চর্য, ঢাকা কলেজের একটা ইউনিভার্সিটি কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের প্রফেসর, তিনি রাজবাড়ী ট্রেন স্টেশনে যা বসে রয়েছে। তো সাংবাদিক জিজ্ঞেস করলো যে আপনি বসে আছেন, আপনার ছেলে সন্তান নাই? বললো যে না, আমার স্ত্রী মারা গেছে, তা আমার তিনটা ছেলে আছে। তা বললেন যে আপনি কি করতেন? বলে আমি ঢাকা কলেজের ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টের আমি প্রফেসর। আপনি বুঝেন তো? বললেন যে ছেলেরা কি আপনারা থাকতে দেন না? ছেলেদের যে কথার ওয়েট আমি এটা নিতে পারছি, শিক্ষিত মানুষ তো, বলে ছেলেদের যে কথা এটার ওয়েট ওজন আমি সহ্য করতে পারতেছি না, চলে আসছি। তার মানে ছেলেরা গালিগালাজ করে, রাগারাগি করে, বুঝতে পারছেন, বাজে কথা বলে, শিক্ষিত মানুষ বের হয়ে চলে আসছে। এরকম বাংলাদেশে চলতেছে। এদেশে বৃদ্ধাশ্রম যেমন নাই, কিন্তু ঘরের ভিতরে বাপ মারাও অত্যাচার করে, বহু অত্যাচার করে, বহু অত্যাচার করে। অত্যাচারের কোনো শেষ নাই। একথা বাপ মা মানুষের কাছে বলে না লজ্জায় যে আমি কার বিরুদ্ধে নালিশ দেবো, আমার ছেলে আমারই তো বেটা। এই লজ্জা অনেক বৃদ্ধরা কথা বলে না। বৌমা অত্যাচার করে, নীরবে নির্যাতন করে, খাবার দিলে দিতে চায় না, পানি দিলে দিতে চায় না, বসতে দিলে দিতে চায় না, বহু ঝামেলা আছে। বুড়া হয়ে দেখেন তাহলে বুঝবেন জ্বালা করে। এই জন্য সন্তানকে মানুষ বানাইতে হবে। এ কি বানাইতে হবে? কথা কন না, কি বানাইতে হবে? মানুষ বানাইতে হবে। মানুষ, মানুষ, মানুষ। লেখাপড়া হার্ভার্ড ইউনিভার্সিটি করা যায়, ও ঢাকা ইউনিভার্সিটি থেকে যদি পড়ে আসলে যদি মানুষ হয়ে যেত তাহলে কাজী নজরুল মানুষ থাকতো। কাজী নজরুল কোন ভার্সিটির ছাত্র না। এই কি কথা বলেন? কাজী নজরুল কোন ভার্সিটির ছাত্র না। মনে রাখবেন, মানুষ বানাইতে হবে, সন্তানদেরকে মানুষ বানাইতে মানুষ। রে হবিগঞ্জবাসী, ভালো করে শোনা যাবেন। আল্লাহর ওলি দোয়া করলেন, দুরূদ শরীফ পড়ে দোয়া করলেন। মেয়েটা বলতেছে, হুজুর, আল্লাহর ওলি যখন দুরূদ শরীফ পড়ে দোয়া করলেন, ওই দুরূদের খাতিরে দোয়ার কারণে আমার আল্লাহ খুশি হয়ে আমাদের গোরস্থানের মধ্যে সত্তর হাজার গরুবাসী ছিল, সত্তর হাজার জনকে আল্লাহ মাফ করে দিয়ে আমাদের সবাইকে আল্লাহ জান্নাতি বানাই দিয়েছে। একসাথে যারা বলেন আল্লাহু আকবার, আরো জোরে, জোর হয় না কেন? তাহলে ওলি লাগবে কি লাগবে না? প্রয়োজন আছে না নাই? অলির পক্ষে আসি না নাই? অলিদের দলে আসি না নাই? অলি ছাড়া দুনিয়া চলে না, কথা ঠিক আছে কিনা? অলিরা যেখানে গেছে ইসলাম সেখানে গেছে, অলিরা যেখানে ইসলাম গেছে সেখানে, অলি নাই যেখানে ইসলামের মূল সারমর্ম সেখানে কিচ্ছু নাই। সেখানে শুধু ইসলাম দেখবেন, কিন্তু ইসলামের কোন রহস্য সেখানে নাই, নাই, নাই রহস্য, হ্যাঁ কিচ্ছু নেই। তাহলে এখন বলেন কবর জিয়ারত চলবে? যারা বলেন ওই তো নি কবর জিয়ারত, ওই তো নি দোয়া, ওই তো নি মিলাদ, ওই তো নি ফাতিহা, ওই তো নি। ও বেদাতের ফতোয়ার গোষ্ঠী কিলেন, ওটা বাদ দেন। ও ফতোয়া আমরা মানি, মানবো।
আল্লাহ দোয়া চালাইবার তৌফিক দিক, বলেন আমিন। শয়তান এসে দোয়া বন্ধ করতে চায়, বিভিন্ন শুরুতে আসবে, আমার শুরুতে আসবে, মৌলবীর শুরুতে আসবে, বিরাট বড় প্রিন্সিপালের শুরুতে আসবে। শয়তান কিন্তু বিভিন্ন শুরুতে আসবে, বুঝতে পারছেন? ও এসে আপনার দোয়া খাবে, দোয়া বন্ধ করবে। শয়তান জানে দোয়া হলো প্রধান অস্ত্র। দোয়া মুসলমানদের এমন এক অস্ত্র, যে অস্ত্র দিয়ে মুসলমানরা যুগে যুগে বিজয় নিছে। দোয়া এমন একটা অস্ত্র, যে অস্ত্রের বদৌলতে কঠিন গুনাহগারের জীবনের গুনাহ মাফ হয়ে গেছে। দোয়া এমন একটা অস্ত্র, বলেন তো এই বুজুর্গ এই কবরের পাশে দোয়া না করলে সত্তর হাজার গোরস্থানবাসীর ক্ষমার নসিব হইতো না। আসতে করেন না, জোরে বলেন, বুঝে বলেন। তাহলে কবর জিয়ারত কি হবে কি হবে না? যারা বন্ধ করতে চায় তাহলে বুঝবেন এরা শয়তানের দালাল। কিসের দালাল? শয়তানের দালাল। হিসাব একবারে বরাবর সহজ, বাকি ঝুঁকি নেই, বাকি ঝুঁকি নেই। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। মাকাল ফল দেখছেন? আপনাদের সিলেটে কি টাকা কান্দে ফল, চট্টগ্রাম কান্দে ফল, মাহাল ফল, মাহাল ফল। বাইরে খুব সুন্দর দেখা যায়, ভিতরে কিন্তু বিড়ালের পায়খানার মতো কালা, দুর্গন্ধ, পচা। বাইরে দেখলে মনে হবে আরে সুন্দর ফল রে, বেহেশত থেকে মনে হয় আসছে, বুঝতে পারছেন? কিন্তু ভিতরে নোংরা। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল দয়াল, সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব রাইখো না, ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা হয় না আওয়াজ ছেড়ে দেন, জবান খুলে দেন, চোখ থাকবে আলো থাকবে না, জবান থাকবে ভাষা থাকবে না, আত্মা থাকবে চলা ধরার সক্ষমতা হবে না। ওই দিন আসার আগে দুরূদ শরীফ পড়ে যান, কারণ দুরূদ আর পড়ার সুযোগ হবে না। আল্লাহ যাকে খুশি করতো আপনি তারে খুশি করেন, কথা ঠিক আছে কিনা? হাবিবুল্লাহ, আল্লাহ যারে খুশি করে আপনি তারে খুশি করেন, তাহলে দেখবেন আল্লাহ খুশি হয়ে যাবে। জবানটা ছেড়ে দেন, একসাথে জবান মিলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা।